আসসালামু আলাইকুম। আজকে Gul Jee ব্র্যান্ডের ড্রেসটা আপনাদের জন্য নিয়ে আসছি, যে ড্রেসটি হচ্ছে লোন কটনের মধ্যে থাকবে। আমরা সম্পূর্ণ মেট গোল্ডেন সাচ্চা গোল্ফের জরি দিয়ে কাজ করা পাবো, জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা পাবো, আর সম্পূর্ণ ড্রেসের মধ্যে মিনাকারি কাজ করা থাকবে। সুন্দর সুন্দর চারটা কালার দেখাবো আজকের ভিডিওটাতে। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আজকের কালেকশনটা আপনারা বুঝতে পারবেন। এবং দোপাট্টার বর্ডারটাও তো কিন্তু কাজ করা থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে থাকবে। ড্রেসটা দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা থাকবে, প্লাস কাজ করা থাকবে। আমি পুরো ড্রেসটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে মূলত ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এই সাইডটাতে হচ্ছে নিচে বর্ডারটাতে প্রিন্ট পাবো আমরা। আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু সুতার কাজ করা, মিনাকারি সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। তো ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্টের ডিজাইনটা থাকবে। ব্যাক পার্টটা অনেক অনেক বেশি নাইস থাকবে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাতে দেখুন কত নাইসভাবে প্রিন্ট করা হয়েছে। আমি প্রিন্ট একটু কাছ থেকে দেখে দিই। এই প্রিন্টটা আমরা পুরো ড্রেসটা জুড়ে পাবো। সাইড বর্ডার একটা প্রিন্ট দেওয়া আছে এবং ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের মাঝামাঝি অংশটাতে আমরা পেয়ে যাবো হচ্ছে স্লিভসের কাপড়টা। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য Gul Jee ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ থ্রি পিস থাকবে। আর আজকে এই ড্রেসটা একেবারে কম দামে দিয়ে দিব। ফেব্রিক্স উন্নত মানের এবং দোপাট্টার পারে কাজ করা, দোপাট্টার পারে কাজ করা আছে। দেখুন কত নাইস থাকবে ড্রেসটা। আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে দোপাট্টার পাটা থাকবে। আর দোপাট্টাটা দেখুন কত নাইস দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা থাকবে। যার যেটা পছন্দ হবে আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে একেবারে কিন্তু কম বাজেটে দিয়ে দেবো, কম প্রাইসে দিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পেল কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও বারোশো টাকা। এগুলোর কাজ দেখুন ভিউয়ার্সরা, কত সুন্দর করে ফিনিশিং কাজ পাচ্ছি আমরা ড্রেসগুলোতে। আর ফেব্রিক্সটা হচ্ছে অনেক আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থাকবে। প্রত্যেকটার দোপাট্টায় আমরা কাজ করা পাবো। এটা হচ্ছে সালোয়ার। দেখুন ড্রেসের কালারটা কিন্তু আমরা দোপাট্টার মধ্যেও পাবো। মিনাকারি যে প্রিন্টটা রয়েছে তার মধ্যে কিন্তু আমরা ড্রেসের কালারটাও পাবো। একটা ড্রেসের সাথে দোপাট্টাটা কতটা মিল থাকতেছে দেখুন। এ হচ্ছে মূলত দোপাট্টাটা, বিশাল দোপাট্টা, নামাজি দোপাট্টা। দোপাট্টার বর্ডারটাতে সুন্দর করে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। অনেক স্মার্ট একটা ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা। এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর থাকছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন। এই যে এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা, বিশাল দোপাট্টা, কোনোটা বাদ দিতে পারবে না। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। লোন কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটা বারোশো টাকায়। এত সুন্দর থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। লাস্ট আপনাদেরকে যে থ্রি পিসটা দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারটার সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনাদের পছন্দের এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখুন কত সুন্দর, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। আমি কালারটা একটু কাছ থেকে দেখাই। একেবারে নোট পেঁয়াজ কালারের, সম্পূর্ণ কিন্তু হ্যান্ডলুমের মধ্যে থাকছে। হ্যান্ডলুমগুলো হচ্ছে একেবারে পিওরের, একেবারে সফটের কালেকশন। এটা সালোয়ার। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এই যে এটা হবে দোপাট্টা, দোপাট্টাটা সেরা দোপাট্টা, খানদানি দোপাট্টা। কোনোটা ড্রেস বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।